কাম কি রে মনে হওয়া না।
অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। আমি তো বাড়িতে মনে করি অনেক কিছু আছে, দেখা গেছে যেটা খাই না সেটা আমি রান্না করি।
এই যে রান্না বাড়া কুটা বাছা হচ্ছে।
কি বাড়ছিল?
এই মামি হচ্ছে একটু ই বাটতেছে, এই কি বলে জিরা, ভাজা জিরা, মৌরি। আর হচ্ছে মনিকা হচ্ছে কি করতেছ? শসা কাটতেছ?
শসা, টমেটো, হ্যাঁ, সালাদের দায়িত্ব আমার।
হ্যাঁ
তেতাল্লিশ ক্রোড়
আমার হেল্পিং হ্যান্ড হিসেবে আমাদের জান্নাত আছে।
হ্যাঁ, মনিকা আর হচ্ছে জান্নাতি হচ্ছে ওরা দুইজন সালাদের ডিপার্টমেন্ট,
এটা হলো তেতাল্লিশ
সালাদ। আর এই যে
বাটনা বাটা হচ্ছে আমাদের ভাবি জান্নাতের মা।
এটা হলো
আর মামি হচ্ছে মৌরি বাটতেছে।
যদি কোনোটাই না সেক্ষেত্রে উপরের যে এটুক আছে না,
জান্নাতি তুমি তো স্কুল থেকে আসছো, খেয়ে নিতে।
কি দিবি? হ্যাঁ, এই যে ধরলি যে একশো সাতাত্তর, এই কি দিলি তুই?
এই যে রান্না হচ্ছে,
আমি দিলাম একটা পাওয়ার কার্ড।
দূরা মেয়েটা বুঝো না।
লাকাপা,
ধরবি না?
এই যে রান্না হচ্ছে।
পারছি না।
কয়টা কার্ড আমি দেখে নি, দাঁড়া।
আমি বানালাম কি
হ্যাঁ কি
ভাবি নাই তো বাটে, ভাবি নাই তো বাটে।
হলুদ
ভাবিরাই তো বাটে, এটা জিজ্ঞেস করি র বাবা।
আচ্ছা ইয়েরই আসুক রনির, তুমি যেটা বললা ওটা যদি সমস্যা হয় তাহলে ইয়ে রনি ইয়ে রনির বউ আসুক।
কবে মানে কার্টুন
তোমার আবার হিরোটা সুন্দর তো।
না,
তানজিল তুমি কি তাস খেলতেছ কাব্যর সাথে?
পোকেমন পোকেমন পোকেমন
না, পোকেমন। হ্যাঁ, তুমি আমার সব বিয়েতে পারছো,
ও কি পোকিমন
পোকেমন বাচ্চাদের
শান্তার বিয়েতে, আমার বিয়েতে,
খেলতেছে জান।
খেলা, বাচ্চাদের বাচ্চাদের
হ্যাঁ, আমার বাড়িতে কত বিয়ে হয়েছে, রনি ভাইয়ের
ভালোই তো।
আর এটা সুচি আপু।
বিয়ে, শাওনের বিয়ে, আমার বিয়ে, তারপরে শান্তার বিয়ে, সব বিয়ে দিতে পারছো।
আচ্ছা তাহলে এত বিয়ে বাইটা ক্লান্ত, আর রনির বউ এই বিয়ে বাটবো নি, তাই না?
হ্যাঁ এই মনিকা এটা কি ই করবা?
সব বিয়ে ফালা ফালা না কুচি না, ফালা ফালা করো, কুচি করলে পানি উঠে যাবো গা।
ও আচ্ছা, হ্যাঁ কুচি করলে এটাই ভালো হবো তাই না?
আর মানুষ বেশি তো, এটা
হ্যাঁ ওইটা ই কর। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে করো। হ্যাঁ মামি হলো নতুন পাটায় বাটতেছে, মামির কি কষ্ট হইতেছে?
বিয়ে উপলক্ষে মনে হয়
নতুন প্রথমে তো তাই না, একটু হয়তো যে শিলের গুঁড়াটা একটুই লাগে, নতুন দেখে খসখসে লাগে।
কষ্ট না।
কোচে আপু কি করো? হ্যাঁ কোচে কি করতেছ?
বেগুন ভাজি।
ও ডিম, আচ্ছা ঠিক আছে, তোমার দায়িত্ব, ঠিক আছে।
না।
খালা যেন জাল করলো,
জাল হয়।
সুজাপু ওই যে ইটা পোলাওটা চড়াই দিছ?
আসলে না,
হ্যাঁ,
কাঁচামরিচ দিবে, জাল দেখ।
একটু মরিচ, একটু মরিচ দেবো।
এই আপনারা দেখেন, আপনারা দেখে করেন।
থাক থাক, মানে বলতে যাবে ঠিক আছে।
হ্যাঁ।
জাল যেখানে জ্বলছে লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে দিন নাকি দেখা তো দেখে দিন।
কি তোমরাই করো, একজনের কাছে জিজ্ঞাসা করলে আরো এক একজনের এক এক মন্তব্য হয়।
খালা খালি জাল দেবো।
লেবু কাইটো ইয়া মনিকা, মনি। হ্যাঁ, এই যে রান্না হচ্ছে দুপুরবেলার রান্না। কারণ হচ্ছে এত সময় আজকে প্রচুর রোদ, এখন একটু
কি কয় লাঠি বাজাইছে সমস্যা, তাই
হ্যাঁ
কয় লাঠি বাজাইছে সমস্যা।
রান্না। আমি বাবা ঘরে যাইতে রাজি নাই, পরে যাই ঘরে।
দিছে
রান্না হচ্ছে
ওকে ওকে, বড় যাচ্ছে, বড় যাচ্ছে, পাবি
না,
যা করবি বাইরে কম করবি। ওই তাহলে দেশকে নিয়ে নিস দানিস রে, দেশকে নিয়ে গেছে দাসকে বেশ ছিল খিচুড়ি নিয়ে বেশ ছিল।
এখনই হ্যাঁ সিলাইছি তো ইয়েস।
হ্যাঁ, পেঁয়াজ কাঁচামরিচ
হ্যাঁ সিলাইতে হবে
হালা
মনে আবার কি সামনে করে কি
পেঁয়াজ নিয়ে জানি খিচুড়ি নিয়ে কাঁচামরিচ।
একটা বাটি বুটি কিছু একটা দিয়ে নাকি।
বাইরে মনে হয় কোনো কিছু রান্না বান্না।